দীর্ঘক্ষণ সিটি সেন্টার বাস স্ট্যান্ড চত্বরে রাস্তা অবরোধ করে নমিনেশন পত্র ফাইল করতে ব্যর্থ হওয়ায় সিপিএম সমর্থিত মহিলা প্রার্থীরা সন্নিহিত মহকুমা শাসকের দপ্তরে এসে জড়ো হয়েছেন। সেখানে তাদেরকে বাধা দিয়েছে পুলিশ।
দেওয়া হলো না তো এসেছি আমরা, এই নমিনেশনটা জমা দিতে পারিনি বলে আমরা এখানে হচ্ছে এই কাগজটা জমা দিতে এসেছিলাম যে আমরা ভোটে দাঁড়াতে ইচ্ছুক, আমার সমর্থক এবং হচ্ছে প্রস্তাবক নিয়ে আমরা হচ্ছে এসেছি, আমাদের দিতে দেয়নি, ওই জন্য আপনাদের কাছে আমরা সহযোগিতা চাইতে এসেছিলাম। মনোনয়নপত্র যথাযথ যাতে দাখিল করতে পারি তার জন্য আমরা এখানে এসেছিলাম। কেন পারলাম না? পুলিশ প্রশাসন আটকে দিল, সে তো করবেই, করার জন্যই তো এটা হলো, করার জন্যই হলো।
আটকে দিচ্ছে, আমাদের যেতে দেওয়া হচ্ছে না। সেটা করবার জন্যই তো এই জিনিসটা করছে।
এই পুলিশ প্রশাসন তাদেরকে সরাতে পারলো না, আমাদেরকে নমিনেশন করতে দিতে দিল না, কিন্তু এইখানে এইখানে কিন্তু তৃণমূলের যে পুলিশ তারা কিন্তু আমাদেরকে এসে আটকে দিল যে তোমরা এসডি অফিসের ওখানেও যেতে পারবে না।
তৃণমূল যা ভালো মতো জানে।
এসডি অফিসেও আমরা কিন্তু যেতে পারলাম না।
জানা গিয়েছে, সিপিএম সমর্থিত তেত্রিশ জন প্রার্থী এবং সমর্থকরা এক দফা ব্যর্থ হয়েছেন মনোনয়নপত্র জমা দিতে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।